আমি নবী তার কাফনের কাপড় পরাইব, আমি তার জানাজা পড়ায়া কবরের মধ্যে নবী দাফন করব। ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর নবী এই কথা বলিয়া বিদায় হয়ে গেছে। নবী যাওয়ার পর তালহার জ্ঞান ফিরে আসলো। তালহাকে ডাক দিয়া বলে, রে তালহা, জানো তোমার জন্য নবী এই কথা বলেছেন, তোমার কপাল কত ভালো। আল্লাহর নবীর এই কথা শুনিয়া তালহা বলেন, নবী আমারে অনেক ভালোবাসেন, এই জন্যই কথা বলেছে। তবে আমি যদি দিনে মারা যাই নবীরে বলিও, আর যদি রাতের বেলায় মারা যায় আমার নবীকে বলিও না, কারণ নবী যদি রাতের বেলায় আসতে যায় হয়তোবা আমার নবীরে কাফেররা আঘাত করবে। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দার তালহার ইন্তেকাল হয়ে গেল রাতের বেলায়। আমার নবীরে না জানাইয়া দাফন কাফন হয়ে গেল। সকাল বেলায় নবীর সাথে তালহার বাবা বারার সাথে দেখা। নবী ডাক দিয়ে নবীরে ডাক দিয়া বলেন, ও নবী, আপনার সাহাবী তালহা দুনিয়া থেকে বিদায়। নবী বলেন, আমারে কেন খবর দাও নাই? আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, নবী আপনি যাওয়ার পর যখন বারাক তালহাকেই কথা বলেছি, তালহা বলেছে দিনের বেলা হইলে আমার নবীরে জানাইও, রাতের বেলায় জানাইও না, কারণ আমার নবী কষ্ট পাবে, হয়তো কাফেররা আঘাত করবে। ও যুবক, আল্লাহর নবী বলেন, যদি তোমার কোনো প্রিয়জন মারা যায়, ওর জানাজায় যেতে না পারো, অন্তত তার কবরে গিয়া জিয়ারত রাখলাম, আমার তালহার জামিনদার তুমি হয়ে যায়। নবী এই কথা যখন বলেছেন, আবু বকর কবরে গড়াগড়ি খায়। আবু বকর বলেন, ও তালহা, তোর কপাল কত ভালো, তোর কপাল কত ভালো রে তালহা, এই কবরটা তোর না হইয়া আমার যদি হইতো, আমার কপাল কত ভালো ছিল। ওরে আল্লাহর বান্দা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন।
ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পয়গম্বর বলেন, যতক্ষণ তোমার সন্তান আর পরিবার সব কিছুর চাইতে, তোমার জানের চাইতে আমি নবী তোমার কাছে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত বান্দা কামিল মুমিন হতে পারবা না। ও আল্লাহর বান্দা, ও আশিক রসুলের দল, আল্লাহর কাছে বলো, হে মালিক, আশিক রসুল বানাইয়া কবরে ডাক দিও, নবীর আশিক বানাইয়া কবরে ডাক দিও, গুনাহ মুক্ত করিয়া জীবনের সমস্ত আমলগুলো কবুল করিয়া আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। জোরে বলেন আমিন। আল্লাহ বলেন, পয়গম্বর জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি পয়গম্বরের অনুসরণ করো, আমি পয়গম্বরকে মানো, আমি পয়গম্বরের ভালোবাসা দিলে ঢুকাও। কারণ রহমাতুল লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও দুনিয়ার মানুষের দল, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান আর স্ত্রী পরিবার সব কিছুর চাইতে আমি রহমাতুল লিল আলামিন তোমাদের কাছে সব চাইতে প্রিয় না হইব, ততক্ষণ পর্যন্ত বান্দা মুমিন বান্দা হতে পারবা না। আবু বকর রহমাতুল লিল আলামিনের সাহাবী আবু বকরকে পয়গম্বর ডাক দিয়া বলেন, আবু বকর, তুমি আমাকে কি পরিমাণে ভালোবাসো? আবু বকর বলে, পয়গম্বর, আমি আমার স্ত্রী সন্তান পরিবার মাল সম্পদ সবকিছুর চাইতে আপনারে বেশি ভালোবাসি। বক্স বন্ধ করতে বললাম। মাল সম্পদ সব কিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি। এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর গোলাম, আল্লাহর নবী, তবে আমার জানের চাইতে বেশি ভালোবাসি না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আবু বকর, যতক্ষণ না তোমার দিলে তোমার জানের চাইতে আমি নবী না প্রিয় হইব, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। আবু বকর কিছুক্ষণ পর্যন্ত চুপ থাকার পর আবু বকর এবার জানায়, পয়গম্বর, আমি সিদ্ধান্ত নিয়েছি, এই মুহূর্তে আমি চিন্তা ভাবনা করে ফাইনাল সিদ্ধান্ত নিলাম, আমার সন্তান, আমার স্ত্রী, আমার পরিবার, এমনকি আমার জানের চাইতে ওগো রহমাতুল্লিল আলামিন, আমি আপনাকে বেশি ভালোবাসি পয়গম্বর। এই কথা বলার পরে রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, আল আনা ইয়া আবা বকর, ও আবু বকর, এখন তুমি পরিপূর্ণ ইমানদার হইলা। ও আল্লাহর বান্দা, আবু বকরকে এমন ভাবে ইসলাম গ্রহণ করার কারণে, রহমতের নবীর আদর্শ মানার কারণে আবু বকরকে এমন ভাবে আঘাত আঘাত করার কারণে আবু বকর আদা মরা হইয়া অসুস্থ হইয়া পড়ে আছে। মানুষেরা মনে করেছে আবু বকর বুঝি মারা গিয়েছে। আবু বকরকে মুর্দা মনে করিয়া আবু বকরকে ধরিয়া ধরিয়া ঘরের মধ্যে নিয়ে আসলো। ঘরের মধ্যে নিয়ে আসার পর মা তার মাথার সামনে বসা, সমস্ত সাহাবীরা অনেকে আবু বকরের পাশে বসা। হঠাৎ করে কিছুক্ষণ পরে আবু বকরের হুঁশ ফিরে আসছে রে যুবক। আবু বকরের হুঁশ ফিরে আসার পর তাকাইয়া দেখে রহমাতুল্লিল আলামিন, আমার মায়ার নবী আল্লাহর তাকাইয়া দেখে তার মা তার দিকে তাকায় আছে। এমন সময় মা ডাক দিয়া বলে, বাবা কেমন আছো? আবু বকর ডাক দিয়া বলে, মা আগে বলো আমার নবী কেমন আছে? আল্লাহু আকবার বলে, আর জোরে বলেন আল্লাহু আকবার। যেই সাহাবীর অবস্থা খারাপ, সাহাবি মরে মরে যায় অবস্থা।
সাহাবী মরে মরে যায় অবস্থা।
মায়ের ডাক দিয়া বলে, আবু বকর, যেই মুহাম্মদের জন্য তোর এই হালাত, ওই মুহাম্মদের কথা বলতে পারো নাই, ওই মুহাম্মদকে তুমি এখনো তোমার দিল থেকে মুছতে পারো নাই।
মায়ের ডাক দিয়া বলে, আবু বকর, যেই মুহাম্মদের জন্য তোর এই হালাত, ওই মুহাম্মদের কথা বলতে পারো নাই, ওই মুহাম্মদকে তুমি এখনো তোমার দিল থেকে মুছতে পারো নাই।
আবু বকর ডাক দিয়া বলে, আমার মুহাম্মদ, আমার পয়গম্বর, আমার নবী কই?
আবু বকর ডাক দিয়া বলে, আমার মুহাম্মদ, আমার পয়গম্বর, আমার নবী কই?
আমার নবী কেমন আছি বলো?
আমার নবী কেমন আছি বলো?
সাহাবীরা বলে, আবু বকর, নবী আমার ভালো আছে।
সাহাবীরা বলে, আবু বকর, নবী আমার ভালো আছে।
আবু বকর, ও আল্লাহর গোলাম যুবক, বলে আগে খাবারটা খাইয়া তুমি মাত্র অসুস্থ হইয়া পড়ে আছো, খাবার খায়া আগে অসুস্থ হইয়া নাও, এরপরে পয়গম্বরের কাছে যাইবা।
আবু বকর, ও আল্লাহর গোলাম যুবক, বলে আগে খাবারটা খাইয়া তুমি মাত্র অসুস্থ হইয়া পড়ে আছো, খাবার খায়া আগে অসুস্থ হইয়া নাও, এরপরে পয়গম্বরের কাছে যাইবা।
আবু বকর বলে, না না, আগে আমার নবীর কাছে নিয়ে চল, আগে আমি আমার নবীরে দেখব, আমার নবীরে না দেখিয়া আমি ততক্ষণ পর্যন্ত একটা খাবার আমি লোকমা মুখে নিব না।
আবু বকর বলে, না না, আগে আমারে নবীর কাছে নিয়ে চল, আগে আমি আমার নবীরে দেখব, আমার নবীরে না দেখিয়া আমি ততক্ষণ পর্যন্ত একটা খাবার আমি লোকমা মুখে নিব না।
ওরে আল্লাহর বান্দা যুবক, এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, এবার আবু বকরকে ধরা ধরিলেন সাহাবী, কিন্তু আল্লাহ অন্তরের সম্পর্ক কত গভীর দান করেছে।
ওরে আল্লাহর বান্দা যুবক, এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দা, এবার আবু বকরকে ধরা ধরিলেন সাহাবী, কিন্তু আল্লাহ অন্তরের সম্পর্ক কত গভীর দান করেছে।
এরে আল্লাহর বান্দা, পয়গম্বরের দুইজন সাহাবী, একজন হলেন তালহা আর একজন তার বাবা বারা।
এরে আল্লাহর বান্দা, পয়গম্বরের দুইজন সাহাবী, একজন হলেন তালহা আর একজন তার বাবা বারা।
আমার নবীর দরবারে আসার পর নবীর বয়ান শুনিয়া বাবা এবং সন্তান দুইজনে মুসলমান হয়ে গেছে।
আমার নবীর দরবারে আসার পর নবীর বয়ান শুনিয়া বাবা এবং সন্তান দুইজনে মুসলমান হয়ে গেছে।
আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার বল।
আমার নবীর বয়ান শোনার পর তালহা এবং তার বাবা বারা দুইজনই পয়গম্বরের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
আমার নবীর বয়ান শোনার পর তালহা এবং তার বাবা বারা দুইজনই পয়গম্বরের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা মুসলমান হওয়ার পর এবার বাবা এবং সন্তান দুইজনে যখন ফিরত হয়ে যাইতেছে, কিছু দূর যাওয়ার পরে তালহা বাবারে ডাক দিয়া বলেন, বাবা একটু দাঁড়ান, আমি রহমাতুল্লিল আলামিনের সাথে কিছু কথা বলে আসতেছি।
এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা মুসলমান হওয়ার পর এবার বাবা এবং সন্তান দুইজনে যখন ফিরত হয়ে যাইতেছে, কিছু দূর যাওয়ার পরে তালহা বাবারে ডাক দিয়া বলেন, বাবা একটু দাঁড়ান, আমি রহমাতুল লিল আলামিনের সাথে কিছু কথা বলে আসতেছি।
বাবারে দাঁড় করাইয়া তালহা চলে গেলেন আমার নবীর কাছে।
বাবারে দাঁড় করাইয়া তালহা চলে গেলেন আমার নবীর কাছে।
গিয়া বলতেছেন, ও নবী,
গিয়া বলতেছেন, ও নবী,
স্পেশাল কিছু আমল শিখাইয়া দেন। ও আল্লাহর নবী, আমি যেন আপনার খাঁটি উম্মত হতে পারি, হাসরের ময়দানে যেন আপনার কাছেই থাকতে পারি পয়গম্বর, একসাথে যেন থাকতে পারি। নবী আমার চিন্তা করলেন, বারা যে মুসলমান, আমার আমি নবীর উম্মত হয়েছে, আমি নবী দেখতে চাই, বারা কি পরিমাণ আমি নবীরে ভালোবাসি। এরে যুবক, বারাকে ডাক দিয়া, তালহাকে নবী ডাক দিয়া বলে, ও তালহা, তুমি কি পারবা তোমার বাবার গর্দান আলাদা করে দিতে? এবার তালহা ডাক দিয়া বলে, নো পয়গম্বর, আমার বাবা কেন, আমার সব পরিবারের সবাই, এমনকি আমার জানটাও আপনার মহব্বতে দিতে রাজি। ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা সাহাবী তরবারি নিয়ে রওয়ানা, বাবার গর্দান আলাদা করবেন তালহা। তালহা বাবার গর্দান আলাদা করার জন্য রওনা করেছেন। পেছন থেকে আমার নবী ডাক দিয়া বলে, ওরে তালহা দাঁড়াও দাঁড়াও, আমি নবী তো দুনিয়াতে আগমন করি নাই, বাবাকে সন্তান হত্যা করবে এই জন্য আমার নবীর আগমন হয় নাই। ও তালহা, আমি নবী তোমার বাবারে হত্যা করার জন্য এই আদেশ করিলাই, আমি নবী জানতে চাইলাম ও তালহা, আমি নবীর কি পরিমাণ তোমার প্রতি মায়া, কি পরিমাণ ভালোবাসা। ও আল্লাহর বান্দা, এবার তালহা মায়ার নবীর দরবার থেকে ফেরত চলে গিয়া আমল শুরু করে দিল। মাঝে মধ্যে তালহা আসে, হঠাৎ করে তালহার আগমন বন্ধ হয়ে গেছে, আল্লাহর নবীর দরবারে আসে না। মায়ার নবী বারাকে ডাক দিয়া বলে, ও বারা, তোর সন্তান কই? যেই সন্তান আমারে এত ভালোবাসতো, আমার মায়া এত ভালোবাসতো, তোর গর্দান আনার জন্য যায়, যেই সন্তান আমারে এত মায়া করতো, আমি নবীর সেই আশিকটা কই? এবার বারা ডাক দিয়া বলে, পয়গম্বর, ও রহমাতুল লিল আলামিন, আপনার সাহাবী তালহা আজকে কয়েকদিন হয় অসুস্থ হয়ে পড়ে আছে।
আপনার সাহাবী তালহা আজকে কয়েকদিন হয় অসুস্থ হয়ে পড়ে আছে।
আমার নবী বলেন তাড়াতাড়ি চল, আমি তালহাকে দেখতে যাইব।
আমার নবী বলেন, তাড়াতাড়ি চল, আমি তালহাকে দেখতে যাইব।
কারণ নবী বলেন অসুস্থ ব্যক্তিরে দেখতে যাওয়ার সময় যতটুকু রাস্তা তুমি যাইবা তুমি যেন জান্নাতে ঘোরাফেরা করতেছো।
কারণ নবী বলেন, অসুস্থ ব্যক্তিরে দেখতে যাওয়ার সময় যতটুকু রাস্তা তুমি যাইবা, তুমি যেন জান্নাতে ঘোরাফেরা করতেছো।
আর যখন গেলা সকালবেলা যখন যাইলা তখন তোমার জন্য সত্তর হাজার ফেরেশতারা দোয়া করতে থাকে।
আর যখন গেলা, সকালবেলা যখন যাইলা, তোমার জন্য সত্তর হাজার ফেরেশতারা দোয়া করতে থাকে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবার যখন ফেরত আসবা তখন সত্তর হাজার ফেরেশতা দোয়া করে।
আবার যখন ফেরত আসবা তখন সত্তর হাজার ফেরেশতা দোয়া করে।
মায়ার নবী গেলেন, সাহাবাই কেরামেরাও গেলেন।
মায়ার নবী গেলেন, সাহাবায়ে কেরামেরাও গেলেন।
নবী যাওয়ার পর আমার নবী তাকায় দেখেন তালহা মুমূর্ষ অবস্থায়।
নবী যাওয়ার পর আমার নবী তাকায় দেখেন তালহা অবস্থায়।
আমার মায়ার নবী দেখিয়া তালহার হুশ জ্ঞান নাই।
আমার মায়ার নবী দেখিয়া তালহার হুঁশ জ্ঞান নাই।
নবী বলেন তালহার জ্ঞান আসার পর আমি নবীর সালাম জানাইবা, আর তালহা যদি ইন্তেকাল করে খবর দিবা, আমি নবী তার জানাজা পড়াইব।
নবী বলেন, তালহার জ্ঞান আসার পর আমি নবীর সালাম জানাইবা, আর তালহা যদি ইন্তেকাল করে খবর দিবা, আমি নবী তার জানাজা পড়াইব।
আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার।
আমি নবী তার কাপড়ের কাপড় পরাইব,
আমি নবী তার কাপড়ের কাপড় পরাইব,
আমি তার জানাজা পড়ায়া কবরের মধ্যে নবী দাফন করব।
আমি তার জানাজা পড়াইয়া কবরের মধ্যে নবী দাফন করব।
ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর নবী এই কথা বলিয়া বিদায় হয়ে গেছে।
ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর নবী এই কথা বলিয়া বিদায় হয়ে গেছে।
নবী যাওয়ার পর তালহার জ্ঞান ফিরে আসলো।
নবী যাওয়ার পর তালহার জ্ঞান ফিরে আসলো।
তালহাকে ডাক দিয়া বলে, রে তালহা, জানো তোমার জন্য নবী এই কথা বলেছেন, তোমার কপাল কত ভালো।
তালহাকে ডাক দিয়া বলে, রে তালহা, জানো তোমার জন্য নবী এই কথা বলেছেন, তোমার কপাল ভালো।
আল্লাহর নবীর এই কথা শুনিয়া তালহা বলেন, নবী আমারে অনেক ভালোবাসেন, এই জন্যই কথা বলেছে।
আল্লাহর নবীর এই কথা শুনিয়া তালহা বলেন, নবী আমারে অনেক ভালোবাসেন, এই জন্যই কথা বলেছে।
তবে আমি যদি দিনে মারা যাই নবীরে বলিও, আর যদি রাতের বেলায় মারা যায় আমার নবীকে বলিও না, কারণ নবী যদি রাতের বেলায় আসতে যায় হয়তোবা আমার নবীরে কাফেররা আঘাত করবে।
তবে আমি যদি দিনে মারা যাই নবীরে বলিও, আর যদি রাতের বেলায় মারা যায় আমার নবীকে বলিও না, কারণ নবী যদি রাতের বেলায় আসতে যায় হয়তো বা আমার নবীরে কাফেররা আঘাত করবে।
ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দার তালহার ইন্তেকাল হয়ে গেল রাতের বেলায়।
ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দার তালহার ইন্তেকাল হয়ে গেল রাতের বেলায়।
আমার নবীরে না জানাইয়া দাফন কাফন হয়ে গেল।
আমার নবীরে না জানাইয়া দাফন কাফন হয়ে গেল।
সকাল বেলায় নবীর সাথে তালহার বাবা বারার সাথে দেখা।
সকালবেলায় নবীর সাথে তালহার বাবা বারার সাথে দেখা।
নবী ডাক দিয়ে নবীরে ডাক দিয়া বলেন, ও নবী,
নবী ডাক দিয়ে নবীরে ডাক দিয়া বলেন, ও নবী,
আপনার সাহাবী তালহা দুনিয়া থেকে বিদায়।
আপনার সাহাবী তালহা দুনিয়া থেকে বিদায়।
নবী বলেন, আমারে কেন খবর দাও নাই?
নবী বলেন, আমারে কেন খবর দাও নাই?
আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, নবী আপনি যাওয়ার পর যখন বারাক তালহাকে এই কথা বলেছি, তালহা বলেছে দিনের বেলা হইলে আমার নবীর জ্বালাইও, রাতের বেলায় জানাইও না, কারণ আমার নবী কষ্ট পাবে, হয়তো কাফেররা আঘাত করবে।
আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, নবী আপনি যাওয়ার পর যখন বারাক তালহাকে কথা বলেছি, তালহা বলেছে, দিনের বেলা হইলে আমার নবীর জ্বালাইও, রাতের বেলায় জানাইও না, কারণ আমার নবী কষ্ট পাবে, হয়তো কাফেররা আঘাত করবে।
ও যুবক, আল্লাহর নবী বলেন, যদি তোমার কোনো প্রিয়জন মারা যায়, ওর জানাজায় যেতে না পারো, অন্তত তার কবরে গিয়া জিয়ারত রাখলাম, আমার তালহার জামিনদার তুমি হয়ে যায়।
ও যুবক, আল্লাহর নবী বলেন, যদি তোমার কোন প্রিয়জন মারা যায়, ওর জানাজায় যেতে না পারো, অন্তত তার কবরে গিয়া জিয়ারত রাখলাম, আমার তালহার জামিনদার তুমি হয়ে যায়।
নবী এই কথা যখন বলেছেন, আবু বকর কবরে গড়াগড়ি খায়।
নবী এই কথা যখন বলেছে, আবু বকর কবরে গড়াগড়ি খায়।
আবু বকর বলেন, ও তালহা, তোর কপাল কত ভালো, তোর কপাল কত ভালো রে তালহা, এই কবরটা তোর না হইয়া আমার যদি হইতো, আমার কপাল কত ভালো ছিল।
আবু বকর বলেন, ও তালহা, তোর কপাল কত ভালো, তোর কপাল কত ভালো রে তালহা, এই কবরটা তোর না হইয়া আমার যদি হইতো, আমার কপাল কত ভালো ছিল।
ওরে আল্লাহর বান্দা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ওরে আল্লাহর বান্দা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
পয়গম্বর বলেন, যতক্ষণ তোমার সন্তান আর পরিবার সব কিছুর চাইতে, তোমার জানের চাইতে আমি নবী তোমার কাছে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত বান্দা কামিল মুমিন হতে পারবা না।
পয়গম্বর বলেন, যতক্ষণ তোমার সন্তান আর পরিবার সব কিছুর চাইতে, তোমার জানের চাইতে আমি নবী তোমার কাছে প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত বান্দা কামিল মুমিন হতে পারবা না।
ও আল্লাহর বান্দা, ও আশিক রসুলের দল, আল্লাহর কাছে বলো, হে মালিক, আশিক রসুল বানাইয়া কবরে ডাক দিও, নবীর আশিক বানাইয়া কবরে ডাক দিও, গুনাহমুক্ত করিয়া জীবনের সমস্ত আমলগুলো কবুল করিয়া আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।
ও আল্লাহর বান্দা, ও আশিক রাসূলের দল, আল্লাহর কাছে বলো, হে মালিক, আশিক রাসূল বানাইয়া কবরে ডাক দিও, নবীর আশিক বানায়া কবরে ডাক দিও, গুনাহমুক্ত করিয়া জীবনের সমস্ত আমলগুলো কবুল করিয়া আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন।
জোরে বলেন আমিন।